আল্লাহ আমাকে এমন একটা পথ তুমি দিবা, আমি পৃথিবীর জমিনে তিনটে পথ তোমার কাছে চাই। বলে কয়টা? তিনটা। বলে কি কি পথ নিবি আমাকে বল। বলে এক নম্বর পথ, আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত কোনোদিন তুমি মৃত্যু দিবা না, বলে দিলাম। আর কি দিবি বল? বল আল্লাহ আমাকে আর একটা পথ দাও, পৃথিবীর জমিনে সেকেন্ডের মধ্যে যেন আমি গোটা পৃথিবী যেন পয়মল করে ফেলতে পারি, দিলাম। আর কি দিবি বল? বল আল্লাহ তুমি আমাকে এমন একটা পথ দিবা, তোমার প্রতিটি বান্দা বান্দিকে জানে জাহান্নামে নিয়ে যেতে পারি। আল্লাহ বলে যা, এটাও দিলাম। ওটা হলো তিনটে। আল্লাহ বলেন, শয়তান শুন, আমার বান্দা যদি 100 বছর বেঁচে যায়, কত বছর? 99 বছর যদি গুনাহ করে ফেলে, থাকলো ক বছর? এক বছর। এক বছরের মধ্যে যদি 11 মাস গুনাহ করে, থাকলো এক মাস। এক মাসের মধ্যে যদি 29 দিন গুনাহ করে, একদিন। একদিনে যদি 23 ঘন্টা গুনাহ করে ফেলে, থাকে ক ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টায় যদি বলে আল্লাহ আজ জীবনেও কোনোদিন অন্যায় করব না, যা অন্যায় করেছি ক্ষমা করো, তুমি মাফ করো আল্লাহ, জীবনেও কোনোদিন হবে না। আল্লাহ বলে বান্দা একবার তুমি আমার কাছে বলে দিতে পারো, আমি আল্লাহ তোমার 99 বছর 11 মাস 29 দিন 23 ঘন্টার গুনাহ আমি এক ঘন্টায় ক্ষমা করে দিই। শয়তান বলে মাবুদ গো, এত অন্যায় এত ত্রুটি করলো, আরে এক ঘন্টার মধ্যে ক্ষমা করে দিলে। আল্লাহ বলে ও বেয়াদব শুন, আমি আমার বান্দাকে আমি ক্ষমা করব না তো তুই ক্ষমা করবি। আমি আমার দয়ালু, আমি বান্দা, আমি কত রহমান রহিম, আমার দয়ার শেষ নাই সীমা নাই। আমার বান্দা যদি সমুদ্রের ফেনার ন্যায় গুনাহ করে ফেলে, একবার যদি আমাকে আল্লাহ বলে চিনে ফেলতে পারে, আমি আল্লাহ তার পেছনে যত গুনাহ রয়েছে আমি সমুদ্রের ফেনার গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিই। অথচ সেই মুসলমান আজ আল্লাহকে চিনে। কি কথা কোন চিনে? চিনে চিনে না। আল্লাহর কোরআন বলে দিল, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা, আমি তোমাকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বান্দেগি করো, আমার দিনকে মেনে নাও, আমার হুকুম হাকামকে মেনে নাও রে বান্দা। যদি মেনে নিতে পারো, আমি আল্লাহ দুনিয়া 70 গুণ বড় জায়গা তোমাকে দেব। খালি বড় জায়গায় না, আমি আল্লাহ তোমার জাহান্নামকে হারাম করে দেব এবং আমি আল্লাহ তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দেব। কিন্তু সে মুসলমান নামাজ পড়ে না, পড়ে? কথা কন না কেন? পড়ে? আজ নামাজ পড়ে না। বলুন তো আল্লাহর সবথেকে বড় হুকুম কি? নামাজ। আজকে আপনাদেরকে বলি, ও কান্তনগর মুসলমানেরা, আজকে মুসলমান নামাজ পড়ে না। মসজিদ আজান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের জন্য, এসো কল্যাণের জন্য। আর আমরা বলি আমরা পারলাম না, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনেই চালা। ঠিক না বেঠিক? জোরে বলুন। ফজরের আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। তোমাদের ঘুমের দিকে নামাজ পড়া উত্তম রে বান্দা। জঙ্গলের পশু পাখি বলে আমি ঘুমাবো না, পুকুরের মাছ বলে আমি ঘুমাবো না। আপনার মুরগি দরমা কি বলে? মুরগি রাখো, দেখো কি বলেন আপনারা? হ্যাঁ, খাঁচাতে মুরগি বলে আমি আর থাকবো না, গোহালে গরু বলে থাকবো না, ছাগল বলে থাকবো না, রাস্তাঘাটের গরু ছাগল ভেড়া মুরগি উট দুম্বা তারা বলে আর ঘুমাবো না। ফজরের আজান হয়ে গেল, সঙ্গে সঙ্গে বিছানা ছেড়ে দেয়। আর মুসলমান সৃষ্টির সেরা মানুষ বেলা 8টা না হলে বিছানা ছাড়ে না। ছাড়ে না বলে? আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়াই চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা তো সেই মুসলমান, ঠিক না বলে? আমরা তো সেই মুসলমান। নামাজ পড়ো না। আজকে আমাদের দেশে মুসলমান নামাজ পড়ে না, 98% মুসলমান নামাজ পড়ে না গো, পড়ে গো? 98%, 98।
98% মুসলমান নামাজ পড়ে না, মাত্র 2% লোক নামাজ পড়ে। ক পার্সেন্ট? জোরে বলেন, 2%। আপনারা মনে করেন এই যে 2% যারা নামাজ পড়ে, এই 2% লোকের নামাজ হয় নাকি? হয়ে যায় না, কোন রকম 1% লোকের নামাজ হয় আর 1% লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন, কে বলল? আমি আজিজুল হকের অভিজ্ঞতা বলছি বাবা, আমি আজিজুল হক, আমি অভিজ্ঞতার সাথে বলছি। 1% লোকের কোন রকম নামাজ হয় আর 1% লোকের নামাজ হয় না। দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চোখে নরম, দাঁতে নরম, ও মুসলমান নামাজ পড়ে না। নামাজ 15 বছর ধরে নামাজ পড়ে, 20 বছর নামাজ পড়ে, একটা হ্যাঁ তো জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না। ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যে 20টা ভুল। এই কথা বলেন না কেন, আছে না নাই? হ্যাঁ, 15 বছর ধরে নামাজ পড়া, ইন্না তাইনা কুল, তার মধ্যে 20টা ভুল আছে না? এরা জীবনেও কোনোদিন ইমামকে বলে না হুজুর, হুজুরকে কোনোদিন বল না হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু কোরআনটা ঠিক করে দেন, সূরাটা ঠিক করে দেন, আত্তাহিয়াত দুরূদ শরীফটা ঠিক করে দেন, হুজুর আমাদেরকে একটু দোয়া কুনুতটা ঠিক করে দেন, দুরূদ শরীফটা ঠিক করে দেন। জীবনে বলে কেন বলে না? দেখছে বাইচান্স যদি মৌলবি ভুল ধরে ফেলে তাহলে মুরলিয়ার মাথা পড়ে নেই চলেগা, চলবে মুরলি ইমামের কাছে চলবে না। আর আমাদের দেশের ইমাম সাহেবরা ইয়ারাও কিন্তু কোনোদিন কোন মুসল্লিকে বলে না, চাচা একটু বসে নামাজটা ঠিক করে দি, সূরা গানা ঠিক করে দি, কোরআন শরীফটা ঠিক করে দি, আত্তাহিয়াত দুরূদ শরীফটা ঠিক করে দি। ইমামরাও কিন্তু বলে না। বলে কি কথা বলে না কেন? কেন বলে না? কারণ আছে। না না, তাড়িয়ে দেওয়ার লাগে না, তাড়িয়ে দেওয়ার লাইনটা আমি পরে বলছি। কেন বলে না? ইমামের বেতন বলছে তোদের ভাগ্য ভালো, অজু করিয়ে নামাজ পড়। বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দেবো, সালাতের নামাজ হলি বা কি না হইলি বা কি। বিনা অজুতে নামাজ, ইমামের বেতন 5000, 5000। ইমাম সাহেব অজু করে নামাজ পড়াবে। আমরা যখন বেল লাগায় পড়তাম বুঝলেন, ছাত্র যখন একটা তালবিলিমকে দেখছি মসজিদের ভিতরে, ছোট তালবিলিম মসজিদে আছে, ল্যাপের তলে শুয়ে শুয়ে আজান দিচ্ছে।
বলে বকো না, এমনি তো পয়সা দেয় না, আবার দাঁড়িয়ে আজান দিতে হবে। কি বুঝলেন? ইমাম সাহেবকে আপনি বেতন দেবেন না, নামাজ বিনা অজুতে চালিয়ে দিবে, টের পাবেন না। কি বুঝতে পারলেন না? আমাদের ইমাম, দেশের ইমামের বেতন কত? ৫,০০০ হাইস্ট। হ্যাঁ, আবার মমতা খালা দিচ্ছে ৩,০০০ টাকা, ওইটি মতো হবে। আপনাদের দিকে পাই না সব নাকি? পাই ওগুলো পায়। আমাদের মা বোনরা তো আরো খুশি, লক্ষ্মীর ভান্ডার। আপনাদের দিকে সব পাই না নাকি? আপনারা খালি বসেন, আমি ঠিক ছাই করে ছেড়ে আপনারা বসে থাকলে হবে। এই এটা কে দিলে গো? আপনি ৫০০ ডালিম, ডালিম হোসেন মাত্র ২০০ টাকা কেজি এখন ডালিম। আপনি ৫ কেজি ডালিমের দাম দেন আর ৫০০ টাকা পরে দেবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন। আল্লাহুম্মা আমিন। মুসলমান দরদি আমার ভাইরা, আল্লাহ ওয়ালা দিন ওয়ালা ইমাম ওয়ালা কলমা ওয়ালারা, ইমামের বেতন ৫,০০০, নামাজ পড়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ মাস শেষ, ৫,০০০ টাকা বেতন। আল্লাহ ছেলের জন্য জামা কিনবো না ওষুধ কিনবো, স্কুলের ফিস দিব না বেতন দিব, আল্লাহ বিবির শাড়ি কিনবো না ছায়া ব্লাউজ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে? বলে ইমাম কো ফাটাবো মুসল্লি কো পিটবো। খালি মসজিদ করবি মার্বেল বসাবে টাইলস, গরমের নামাজ হচ্ছে না রে, এসি লাগাতেই হবে। হারাম খোর। মসজিদের ইমামের বেতন ৫,০০০, আর মসজিদে এসি বসে নামাজ পড়ে পারবে। কে এসি বসতে বলেছে? হ্যাঁ, নামাজ হবে না? ৫ মিনিট ১০ মিনিট নামাজ পড়ার লেগে এসে বসে দেবে তোমাকে? এরকম আছে না? জোরে বলুন, কথা বলুন। এ মুসলমান, আর আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চিনে না যারা, সপ্তাহে একদিন মুরলি করতে যায়, কোটিয়ার পয়সা গেলা গড়িয়ে নিয়ে সোজা বাড়ি চলে যায়। এরকম আছে না না? কথা কন না কেন? হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদের কথা বলছি। মসজিদের টাকা দিয়ে সেক্রেটারি আবার লটারি কাটে, লটারি। লটারি বোঝেন না? আপনাদের সব নাই নাকি? আরে ডিয়ার লটারি 30 টাকা, ১ কোটি টাকা। কি বললে? 30 টাকা দিয়ে লটারি কেটে সেক্রেটারি মসজিদে, সেক্রেটারি লটারি কেটে টেরে গুলিয়েছে, লুঙ্গির টেরে। আঁকা বিঁকা শুক্রবারে উঠতে যে নামাজ পড়তে যে লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায়, যায় যেন বেইজ্জতি না হতে হয়। কি বুঝলেন? বুঝতে পারলেন না আমার কথাটা? কাকে আপনি? তানহামা দাগে দাগে সোদ বম্বা খুজা খুজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছি না আমরা। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়? মুসলমান, কাকে বলবেন আপনি? আজকে যদি কেউ মদখোর হয়, মদ খেয়ে যদি মসজিদে কাতারে যে নামাজ পড়তে যায়, গ্রামের লোক বাড়ি বের করে দিবে, দিবে না? কথা বলে না? হ্যাঁ, এই হারাম করে মদ খেয়েছে মসজিদে ঢুকেছিস, কিন্তু মদের থেকে মারাত্মক গুনার লোক নামাজে প্রথম কাতারে আছে, আপনি জানেন? মদ খাইতে থেকে মারাত্মক গুনাহ আপনাদের দিকে নাই? সুদখোর যদি হয়, আরো যদি কোটিপতি হয়, সবারই আগে কাতার উঠাই আপনি বের করে দিতে পারবেন। সুদ করে এখন তো সুদ লাই বলছে ইন্টারেস্ট, ফেরেশতাও খুঁজে পাবে না কোন ভাষা বলছে, ইংলিশে বলছে ইন্টারেস্ট। এ বাবা, আবার বলছে ঘুষ, ঘুষ লাই বলছে হাতি বকশিস চালা। আবার আপনাদের দেশে আছে কিনা জানি না, আমাদের দেশে কিন্তু গ্রুপ লোন, বন্ধন লোন আমাদের দিকে আছে নাকি? হ্যাঁ, এদিকে আল্লাহ, কোন বেটার পেটে ঠুকা মেলে বেরোবে না বলেন। গ্রুপ লোনের টাকা, বন্ধন লোনের টাকা বউকে পাঠিয়ে দিয়েছে, যা তুই সেক্রেটারি হোক। আর আবার বন্ধন লোন, গ্রুপ লোনের যাকে তাকে সেক্রেটারি করবে না, ও দেখে শুনে সেক্রেটারি বানায়, এমনি বুঝলে হবে। আর ওই মেয়ে ছেলেগুলো সেক্রেটারি যদি একবার পদ পেয়ে যায়, ওরে আল্লাহ, গোটা পাড়াকে খেয়ে ফেলবে। কি বলছেন আপনারা বলেন? হ্যাঁ মুরলি, আপনাদের দিকে সব সেক্রেটারি ফেক্রেটারি সব হয় না নাকি? আচ্ছা, হায় হায়, বন্ধন লোন, গ্রুপ লোন। আচ্ছা বলেন, আজ থেকে 20 বছর আগে বন্ধন লোন ছিল? এই কথা বলেন, বন্ধন লোন ছিল? আজ থেকে 20 বছর আগে গ্রুপ লোন ছিল? সংসার চলেছে না চলেনি? এক বেলা খেয়েছেন, আর এক বেলার কোনো চিন্তা ছিল না। কিন্তু এখন আপনি তিন বেলা খেয়েও আপনার শান্তি হয় না। কি বুঝছেন আপনারা? এখন তিন বেলা খাওয়ার শান্তি না, এখন তো ভেজাল আর ভেজাল আর ভেজাল, তেলে ভেজাল, পানিতে ভেজাল, দুধে ভেজাল, সবে ভেজাল, ভেজাল পুরো দেশটা আজ ভেজালে পরিণত হয়েছে দেশটা। ঠিক না? কথা বলেন না কেন? মুসলমান, আল্লাহ কান করে শুনেলেন, ভালো করে শুনেলেন। আপনি নামাজ পড়েন, রোজা করেন, কলমা পড়েন, আল্লাহকে ডাকেন, নবীকে ডাকেন, দিনকে ডাকেন, কিন্তু একটা কথা আপনাদেরকে আমি বলে দিয়ে যাই, আজকে আমরা কোথায় কোথায় বলি দেশটা মৌলবীরা শেষ করে দিল। না না না, মৌলবীরা শেষ করে নাই। আপনি বলুন তো, ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেওয়ার জন্য প্রাইভেট মাস্টার মাস্টার, বাংলার মাস্টার, ইংলিশের মাস্টার খুঁজে বেড়ান। বলে স্যার আমার ছেলেকে ইংলিশম্যান বানাতে হবে, আমার ছেলেকে মাস্টার বানান, আমার ছেলেকে ডাক্তার বানান, যত টাকা লাগে আমি দিব। আমি বলবো ও বাবা, আপনার ছেলেকে মাস্টার ডাক্তার বানান বাধা নাই, আপনার ছেলেকে বিএ ডিএড করার বাধা নাই, কিন্তু একটা লোক নগরের মুসলমান একবার বুকে হাত দিয়ে বলে, হুজুর গো, আমার ছেলেটাকে একটু কোরআনওয়ালা বানান, আমার মেয়েটাকে কোরআনওয়ালা বানান, যত টাকা লাগবে আমি দিতে রাজি, পাওয়া যাবে? যাবে? জোরে বলুন। মুসলমান ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না।